যোনিতে জ্বালা হয়েছে, এখনো ঘুমোচ্ছে না।
হ্যাঁ, কিটা?
এই বাচ্চা।
আচ্ছা, তারপরে?
তারপরে আমি জিজ্ঞাসা করছি, "এই মনি, তোর ওখানে কে হাত দিছিল বলতো?" বললো যে সিন্টি আর দাদু আমার ওখানে হাত দিয়েছে।
বাচ্চার গার্জিয়ানের অভিযোগের প্রেক্ষিতে আমরা বাচ্চাটাকে আমাদের ওয়ার্ডের সিস্টার দ্বারা পরীক্ষা করাই এবং পরীক্ষা করে দেখা যায় তার যোনিদ্বারে একটু আঘাতের চিহ্ন আছে এবং যার কারণে একটু ফুলে আছে। পরবর্তী চিকিৎসার জন্য আমরা মাগুরা ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে পাঠাবো। ওখান থেকে গাইনোকোলজিস্ট পরীক্ষা করে এটার সঠিক সিদ্ধান্ত জানাতে পারবেন, আসলে ধর্ষিত হয়েছে কি ধর্ষিত হয়নি। ধন্যবাদ।
রহমানির রহিম। আমি মোহাম্মদপুর সদর ইউনিয়নের ইউপি সদস্য, ওয়ার্ড নম্বর 5। আমার 5 নম্বর ওয়ার্ডের একটি অকারেন্স ঘটনা। এর দাদুর নাম শিবু বিশ্বাস, বাড়ি বাজার রাধানগর। আমি একটা দোকানে বসে চা খাচ্ছিলাম, হঠাৎ করে এর দাদু আমার কাছে এসে বললেন যে, "মেম্বার দা, আমার নাতিনির শরীর, সর্বস্ব শরীরই জ্বালা পোড়া করতেছে।" আমি তাকে বিভিন্ন জায়গায় চেক করে দেখলাম যে তার অবস্থা খুব খারাপ। তা আমি এই নারকেলের তেল কিনে নিয়ে যাচ্ছি, এই নারকেলের তেল কিনে নিয়ে যেতে করে শরীরে একটু মাখায় টাকা দিলে শরীরটা ঠান্ডা হয় কিনা। তা আমি বললাম যে এটা সম্ভব নাকি, বাড়ির কাছে যখন হসপিটাল তখন হসপিটালে নিয়ে আয় ঠিক। তা করলে যে হসপিটালে কে নেবে? তা আমি বললাম যে দরকার হলে আমি নিয়ে যাচ্ছি, তোমার নাতিনরে নিয়ে আসো। তাই আমি ওনার নাতিনকে আর ওই শিবু বিশ্বাসকে সঙ্গে করে হসপিটালে নিয়ে আসি। হসপিটালে আনার পর ডাক্তারের সঙ্গে পরামর্শ করে যতটুকু জানলাম, ডাক্তার সিস্টার বললো যে একটু পরীক্ষা নিরীক্ষা করো। তাতে দেখা গেল যে তার শারীরিক অবস্থা খুবই খারাপ আর কি। এই জন্যই ডাক্তার আবার বললেন যে
আমি মোহাম্মদ রজব আলী, সদস্য সচিব, মোহাম্মদপুর উপজেলা ছাত্রদল। কিছুক্ষণ আগে আমি আমার প্রিয় নেতা রবিউল ইসলাম নয়ন আমাকে ফোন দেয়। ফোন দিয়ে বলে যে সামাজিক যোগাযোগের মাধ্যমে সে জানতে পারে যে 8 বছরের একটা শিশু ধর্ষণ হয়েছে। তাৎক্ষণিকভাবে আমাকে ফোন দিয়ে বলে, দ্রুত হাসপাতালে যাও এবং রোগীর খোঁজখবর নাও এবং তার যাবতীয় যত ট্রিটমেন্ট আছে রবিউল ইসলাম নয়ন ভাই করার আশ্বাস দিয়েছেন। এবং আমি যেহেতু আমার এলাকায় এই ঘটনা ঘটেছে, আমি এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং এই যে যারা দোষী এর সর্বোচ্চ শাস্তি দাবি করছি।
না। আস্তে আস্তে।